আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকতেই বাড়ি বাড়ি গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ। কারোর জন্য 10,000, কারোর মূল্য নির্ধারণ 15,000। টাকা না দিলে পরবর্তী কিস্তির টাকা ঢুকবে না বলে হুমকি। আবার উপভোক্তাদের বোঝাচ্ছেন সেই কাটমানির টাকা দিতে হবে ব্লকের লোককে।
একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার, যেখানে দেখা যাচ্ছে যে টাকা চাইতে দেখা
পঞ্চায়েত সদস্যের স্বামীর এমন ভিডিও ভাইরাল হতেই শোরগোল। গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখা গেল ভুরি ভুরি অভিযোগ উপভোক্তাদের। এমনকি এক বৃদ্ধার টাকা ঢুকতেই টিপছাপ দিয়ে টাকা তুলে নেওয়ার চেষ্টা। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ভয়ে ফিরিয়ে দিলেন স্লিপ। টাকা চেয়েছেন সেটা নিজের মুখে আবার স্বীকার করে নিলেন পঞ্চায়েত সদস্যার ওই গুণধর স্বামী।
যাচ্ছে আপনাকে, আর এলাকায় নাকি প্রচুর টাকা তুলছেন আর চাপ দিচ্ছেন এমন
যদিও স্বামীর কীর্তি মানতে নারাজ স্ত্রী।
বলছি। একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার, যেখানে দেখা যাচ্ছে যে টাকা চাইতে দেখা যাচ্ছে আপনাকে, আর এলাকায় নাকি প্রচুর টাকা তুলছেন আর চাপ দিচ্ছেন, এমনকি হুমকিও দেওয়ার অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে। এটা নিয়ে কি বলেন?
ব্যাপারটা হচ্ছে কি, যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা। যে টাকা তুলেছি এরকমের নাই, যে আমাকে প্রমাণ দেখাবে যে টাকা তুলেছি এরকমের নাই। আমি জাস্ট ইডিও হয়েছে, আমি বলেছি জাস্ট বেনিফিশিয়ারকে টাকা দিতে হবে, তাই বলে টাকা দিয়েছি বলেছি, তাই বলে আমাকে টাকা দেয়নি। তারপর কিছুদিন আমি বলেছিলাম, এটা সত্যি বলেছিলাম যে হ্যাঁ দিতে হবে, আমি দোষের কথা বলেছিলাম, কিন্তু তাই আমাকে তো দেয়নি।
আপনি চেয়েছিলেন টাকা? কত করে চেয়েছিলেন আপনি? 10,000 টাকা চেয়েছিলেন আপনি?
হ্যাঁ আমি চেয়েছিলাম, ঠিক আছে।
তো কে বলেছিল আপনাকে চাইতে 10,000 টাকা করে?
আমাকে এখানে চাইতে ব্যাপারটা হচ্ছে যে আমাকে কে বলেছে, আমি নিজের মতো করে আজকে আমার গ্রামে কেন সব গ্রামেই হয়তো চায়, কেউ দেয় কি দেয় না, তাই বলে যে দিবে সেরকমের তো না।
এটাও বলছেন নাকি যে প্রথম কিস্তিও পাওয়া যাবে না আর দ্বিতীয় কিস্তিও পাওয়া যাবে।
না, ওই রকমের কথা ভুল কথা। আমার নাম সুপেন, আমার বউ মেম্বার, আমার বউর নাম নিরুপমা, নিরুপমা, নিরুপমা দাস।
কি নাম আপনার বউয়ের? নিরুপমা কি? আচ্ছা, কোন কোন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আপনারা?
আমার এই বড় পঞ্চায়েত।
আচ্ছা।